এই জায়গায় আপনাদেরকে বিপদে পড়লে, অসুস্থ হলে, কোনো সমস্যায় পড়লে কিভাবে বাঁচবেন তার একটা সুন্দর সূচি বলে দেই কোরআন এবং হাদিসের আলোকে। কোনো বিপদে পড়েছেন, উপস্থিত আপনার পিতা হার্ট অ্যাটাক করেছে, as-সাবরু ফি সাদমাতিল উলা, আপনারা সবাই মিলে আপনার পিতার পিছনে পড়ে যান না, একজন তো মেডিকেলে নিয়ে যাবে। সর্বপ্রথম বিপদে পড়েছেন, ওযু করে মহান রব্বুল আলামিনের দরবারে দাঁড়িয়ে যান, দুই রাকাত সালাত আদায় করেন। দুই রাকাত সালাত আদায় করা হলে বের হয়ে গিয়ে আপনার যে ধন সম্পদ আছে সেগুলি সাইল, মিসকিন, ইয়াতিম, দরিদ্রদের মাঝে বিতরণ করেন। তারপরে কি করবেন? তারপরে কোরআন তেলাওয়াত করতে থাকেন, নাস ফালাক পড়তে থাকেন। বাস আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ওই বিপদ থেকে, ওই আচমকা যে আপনি অসুস্থতার মাঝে পড়ে গেছেন সেখান থেকে, আপনার সন্তান যে হারিয়ে গেছে সেখান থেকে আপনাকে বের করে নিয়ে আসবে। এগুলো হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফিরে যাওয়ার, বিপদ থেকে বাঁচার সবচেয়ে উত্তম মাধ্যম। আল্লাহ রাব্বুল আলামিনের সবচেয়ে নিকটে যাওয়া যায় সালাতের মাধ্যমে। যেই ভুলের কারণে আপনি বিপদে পড়েছেন সেই ভুল মিটে যায় কিসের মাধ্যমে? দান সাদকার মাধ্যমে। আর শিফা পাওয়া যায় কিসের মাধ্যমে? কোরআনুল কারীমের আয়াতের মাধ্যমে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, كان رسول الله صلى الله عليه وسلم إذا مرض أحد من أهله ينفث عليه بالمعوذتين। যখন রাসূলের পরিবারের কেউ অসুস্থ হতো তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা নাস আর সূরা ফালাক পড়ে ফু দিতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে অসুস্থ হয়ে গেছিলেন তখন রাসূল নিজে অসুস্থ অবস্থায় নিজের শরীরে নাস ফালাক পড়ে ফু দিচ্ছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবারে অসুস্থ হয়ে গেলেন, বিছানায় পড়ে গেছেন, কথাও বলতে পারেন না, কোরআনও তেলাওয়াত করতে পারছেন না, হাতও নড়াতে পারেন না, তখন আমি আয়েশা নাস আর ফালাক পড়ে আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতটা ধরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরে মাসাহ করছি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আরোগ্য কামনা করছি। এটা হচ্ছে সুন্নতি তরিকা, বিপদ থেকে বাঁচার জন্য, সমস্যা থেকে মুক্তির জন্য।
সবাইকে দৌড়ে মেডিকেলে যেতে হবে, এটা বাঁচার উপায় নয়। সবাইকে যে সন্তান হারায় গেছে তাকে খোঁজার জন্য বের হতে হবে, এটা বাঁচার উপায় নয়। বাঁচার উপায় আমরা যেভাবে বলছি, রাসূল যেভাবে শিখিয়ে দিয়ে গেছেন সেইভাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পরিত্রাণ চাইতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান সদকার প্রতি আরো আগ্রহী হওয়ার, অগ্রবর্তী হওয়ার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন, الشيطان يعدكم الفقر ويأمركم بالفحشاء والله يعدكم مغفرة منه وفضلا والله واسع عليم। এই যে আপনি দান করতে পারেন না, ভয় পান, এই যে আপনার ভিতরে ভয় কাজ করে, এটা কেন? আপনি যে ওসমানের মতো হতে পারেন না, আবু বকর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুম তাদের মতো হতে পারেন না কেন? তার সবচেয়ে বড় কারণ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আশ-শাইতানু ইয়াঈদুকুমুল ফাকর ওয়া ইয়া'মুরুকুম বিল ফাহশা। শয়তান তোমাদেরকে সদা সর্বদা দারিদ্রতার ভয় দেখায়, ওয়া ইয়া'মুরুকুম বিল ফাহশা, এবং তোমাদেরকে খারাপ কাজের দিকে নিয়ে যায়। দেখেন, আপনার কাছে 1 লক্ষ টাকা আছে, কিন্তু আপনি তার মাঝে 50,000 টাকা দান করতে পারছেন না। চিরস্থায়ী জাহান্নাম থেকে বাঁচার জন্য 50,000 টাকা দান করতে পারেননি, কিন্তু আপনার বাড়ির এসি কেনার জন্য ঠিকই 60,000 টাকা খরচ করে ফেলেছেন। এর নাম হচ্ছে ওয়াসওয়াসাতুশ শাইতান। আগে আল্লাহর রাস্তায় দান করেন, তারপরে আপনাকে জানতে হবে যে শয়তান নামে এমন একটা সত্তা, অদৃশ্য সৃষ্টিকে আল্লাহ রাব্বুল আলামিন আপনার কাছে রেখেছেন যে আপনাকে ওয়াসওয়াসা প্রদান করে। যেমন আপনার ঈমানের উপর বিশ্বাস থাকতে হবে, তেমন শয়তান সম্পর্কে আপনার অবগতি থাকতে হবে, না হলে আপনি এই শয়তানের ওয়াসওয়াসা থেকে বের হয়ে আসতে পারবেন না। আর আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াল্লাহু ইয়াইদুকুম মাগফিরাতান মিনহু ওয়া ফাদলা। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ক্ষমার ওয়াদা করেন এবং তোমাদের অর্থ সম্পদকে বাড়িয়ে দেওয়ার ওয়াদা করেছেন।
তোমরা যদি মাঝে মাঝে শয়তানের ওয়াসওয়াসায় পড়ে যাও তাহলে তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফিরে আসো। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য কি করেছে? ক্ষমার ওয়াদা করেছে। আল্লাহ জানে যে আপনি মাঝে মাঝে শয়তানের ওয়াসওয়াসায় পড়বেন, মাঝে মাঝে আপনি হয়তোবা দান করতে পারবেন না, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য তাজকির, আপনার জন্য স্মরণীয় বাণী রেখে গেছে যে আপনি মাঝে মাঝে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চান যে আপনি দান করতে পারেননি। আপনি আপনার সন্তানের জন্য লাইফ ইন্স্যুরেন্সের ব্যবস্থা করেছেন, আপনি মরে গেলে কি হবে এটা নিয়ে আপনি চিন্তিত, আপনার পরিবারের কি হবে, আপনার সন্তানের কি হবে এটা নিয়ে আপনি চিন্তিত। অথচ আমি আপনি চিরস্থায়ী জীবন নিয়ে চিন্তিত নই। আমি আপনি দুনিয়ার অট্টালিকা নিয়ে চিন্তিত। পাঁচতলা বিল্ডিং নির্মাণ করতে আমি 1 কোটি টাকা খরচ করেছি, কিন্তু কোনোদিন আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় তার অর্ধেকও খরচ করিনি। আমার বাড়িতে 10টা রুম বানানো হয়েছে, কিন্তু আজ পর্যন্ত আমি কোনোদিন কোনো ইয়াতিমের জন্য একটা রুম নির্মাণ করিনি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে ওই চিরস্থায়ী দিনের ভয়াবহতা বর্ণনা করে বলছেন, ওই কিয়ামতের দিনের ভয়াবহতা বর্ণনা করে বলছেন, জাহান্নামের ভয়াবহতা বর্ণনা করে বলছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, সন্তান নিজ ভাই নিজ ভাইকে দেখে পালিয়ে যাবে কিয়ামতের মাঠে। ওয়া উম্মিহি ওয়া আবিহি, যে সন্তানের জন্য আপনি বাড়ি বানিয়েছেন, অট্টালিকা নির্মাণ করেছেন, সেই সন্তান আপনার দেখে পালিয়ে যাবে। ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, শুধু তাই নয়, আপনি যে অট্টালিকা নির্মাণ করেছেন আপনার সন্তানের জন্য, আপনার কলিজার টুকরার জন্য, আপনার জীবন সঙ্গীর জন্য, তাকে রেখে ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, আপনার এই কলিজা ছেঁড়া ধনকে দেখে আপনি কিয়ামতের মাঠে পালিয়ে বেড়াবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন খুযুহু ফাগুল্লুহু। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন খুযুহু ফাগুল্লুহু, যারা আমার বিধানকে অস্বীকার করেছে, যারা জান্নাতের পথকে সুগম করেনি, দান সাদকা করে পাপকে মিটিয়ে নেয়নি, খুযুহু ফাগুল্লুহু, যারা নাফরমানি করেছে তাদেরকে ধরো, পাকড়াও করো, তাদের গলায় জিঞ্জির বেঁধে দাও। সুম্মাল অতঃপর তাদেরকে টানতে টানতে জাহান্নামের লেলিহান শিখার মাঝে নিয়ে গিয়ে ছেড়ে দাও। ثم في سلسلة ذرعها 70 ذراعا فاسلكوه। অতঃপর জাহান্নামের ভিতরে নিয়ে গিয়ে, জাহান্নামের নিচে নিয়ে গিয়ে 70 ذراعا ফাসলুকুহ, আগুনের উত্তপ্ত জিঞ্জির দিয়ে তাদেরকে জাহান্নামের মাঝে বেঁধে রাখো। এই যে চিরস্থায়ী জীবন, এই যে আমাদের চিরস্থায়ী থাকার জায়গা পরকাল, এই পরকালের জন্য আমরা কি করেছি? এই পরকালের জন্য আমরা কয় টাকা দান করেছি? আর আমরা ইহকালীন জীবনের জন্য, এই দুনিয়াবী জীবনের জন্য কি করেছি? আপনি আপনার বিবেককে প্রশ্ন করেন, আপনি আপনার বিবেকের কাছে প্রশ্ন উত্থাপন করেন, নিজেকে জিজ্ঞাসা করেন, ওই কবরের জন্য কি করেছি? মুমিনদের মাঝে শুধু নাফরমান কাফেরদের বিষয় নয় যে শুধুমাত্র নাফরমান কাফেররাই জাহান্নামে যাবে, তারাই কেবল আগুনের আযাবের সম্মুখীন হবে তা নয়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেছেন, মুমিনদের কিছু ভুল ভ্রান্তি থাকবে, তারা যখন মৃত্যুবরণ করবে, তাদেরকে যখন কবরে নিয়ে যাওয়া হবে, মালাকুল মউত যখন তাদের রূহকে নিয়ে যাবে, তখন তারা আল্লাহ রাব্বুল আলামিনকে বলবে, প্রতিপালক আমাকে একটু ফুরসত দিন, একটু সময় দিন। ফাআসাদ্দাক ওয়া আকুম মিনাস সালিহিন, আমাকে একটা মিনিট সময় দিন, আমি দুনিয়াবি জীবনে ফিরে গিয়ে আমার যে সম্পদ আছে সব দান করে দিব এক মিনিটের মাঝে, তারপর আমি সালেহিনদের অন্তর্ভুক্ত হয়ে যাব। কেননা মানুষ মারা যাওয়ার পরেই বুঝতে পারবে তার সম্পদের শক্তি কতটুকু, দানের ক্ষমতা কতটুকু। এটা মানুষ মারা যাওয়ার পরে বুঝতে পারবে, ইহকালীন জীবনে বুঝতে পারবে না। এজন্য মারা যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিনকে বলবে, আমাকে একটুখানি সময় দিন, একটু ফুরসত দিন। ফাআসাদ্দাক, আমি দান সাদকা করব, ওয়া আকুম মিনাস সালিহিন, সালেহিনদের অন্তর্ভুক্ত হব। এক মিনিটে শুধু দান সাদকা করা যায়, সালাত আদায় করা যায় না। ও কিন্তু বলবেন আমি সালাত আদায় করব, আমি সিয়াম পালন করব, আমি হজ করব, আমি দাওয়াতি কাজ করব। কি বলবে? আমাকে একটু সময় দিন, আমি দুনিয়াবি জীবনে ফিরে গিয়ে দান সাদকা করব।
দান সাদকাকে আল্লাহ রাব্বুল আলামিন এত ক্ষমতা দিয়ে রেখেছেন, এত শক্তি দিয়ে রেখেছেন যা আল্লাহ রাব্বুল আলামিন অন্য কোনো কিছুকে দেননি। এই জন্য শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সবসময় তারা দান সাদকার আলোচনাগুলিতে বলে, দান সাদকা করে জান্নাত কিনে নেওয়া যায়। তার চাইতে কঠিন কথা শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ চেয়েও কঠিন কথা ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলেছেন তার কিতাব ওয়াবিলুস সাইবে, যে যদি কোনো মুনাফিক কাফেরও যদি দান করে তো আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুনিয়াবি জীবনে বিপদ বালা মুসিবত থেকে রক্ষা করবেন। তা আমি আপনি তো মুসলমান, রক্তে মাংসে মুসলমান, জন্ম হয়েছে মুসলমানের ঘরে, আমি আপনি কেন দান করি না? আমি আপনি কেন জান্নাতের পথকে সুগম করার চেষ্টা করি না? আপনি যা অর্জন করছেন, যা উপার্জন করছেন, তার একটা অংশ আল্লাহ রাব্বুল আলামিনের পথে দান করুন। দান করার আমাদের দেশে অনেক জায়গা আছে। দৈনিক 1 টাকা হলেও দান করুন, 10 টাকা হলেও দান করুন। আপনার সন্তানকে যেটা শিখাবেন সেটা হচ্ছে তার হাতে আপনি 1 টাকা 2 টাকা তুলে দিবেন। আপনার সম্পদ নাই, আপনি দিনে অর্জন করেন 500 টাকা, তো দিনে আপনি তার হাতে 10 টাকা দিয়ে বলেন, বাবা যে মসজিদের কৌটা আপনার সামনে যাচ্ছে, আপনার সন্তানকে দিয়ে বলেন, বাবা এই টাকাটা তুমি মসজিদের কৌটায় রাখো, সে দান শিখুক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মানুষ যখন মারা যাবে তখন তার সকল আমল বন্ধ হয়ে যাবে, কি ছাড়া? ইল্লা সাদাকাতুন জারিয়া, সাদকায়ে জারিয়া ছাড়া। আর একটা কি? ইলমুন নাফি', উপকারী জ্ঞান ছাড়া। আর একটা হচ্ছে ওয়ালাদুন সালেহ, সৎ সন্তান। এই তিনটা নেকি জারি থাকবে, বাকি সকল নেকি অর্জনের পথ মানুষ মারা যাওয়ার পর বন্ধ হয়ে যাবে। তা আপনি সাদকায়ে জারিয়ার রাস্তাকে উন্মুক্ত রাখুন। আপনাদের সামনে আল জামিয়া সালাফিয়া রয়েছে, শত শত ইয়াতিমকে প্রতিপালন করা হয়, হাজারো দরিদ্র ওই জায়গায় বসবাস করে। কই আপনাকে তো দেখলাম না ওই জায়গায় আসতে, দান সাদকা করতে। কই ঠিকই তো আপনার বাসায় আপনার 10তলা বিল্ডিং আছে, আজও তো জামিয়া সালাফিয়ার 10তলা বিল্ডিং হয়নি। এত কৃপণতা কেন আপনার মাঝে? আপনি কিভাবে ইহকালীন মুখী হয়ে গেলেন? কিভাবে আপনি বস্তুবাদী হয়ে গেলেন? কিভাবে আপনি শয়তানের ওয়াসওয়াসায় পড়ে গেলেন? অথচ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম পরিপূর্ণ করে রেখেছেন শয়তানের কথা বলে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম হাদিসকে পরিপূর্ণ করে রেখেছেন, তোমরা যদি দ্রুত বাঁচতে চাও, মুক্তি পেতে চাও, তাহলে দান করো। তোমরা যদি জান্নাতের পথকে সুগম করতে চাও তাহলে কোরআন তেলাওয়াত করো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের রেখে যাওয়া কিতাব এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতকে শক্ত করে আঁকড়ে ধরার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আমাদের মাঝে যারা মৃত্যুবরণ করেছে আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদের কবরের আযাব মাফ করে দেয়। যারা অসুস্থ মেডিকেলে রয়েছে তাদেরকে যেন আরোগ্য দান করে এবং বেশি বেশি দান সাদকা করে আমাদের ইহকালীন এবং পরকালীন জীবনকে যেন আল্লাহ রাব্বুল আলামিন কল্যাণময় করে। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু।